আসানসোল পৌর নিগম 87 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তরুণ চক্রবর্তীর উদ্যোগে এবং বিবেকানন্দ হসপিটালের সহযোগিতায় আয়োজিত হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই শিবিরের বিশেষজ্ঞ চিকিৎসকগণ স্বাস্থ্য পরীক্ষা করেন যারা এসেছিলেন সেই সমস্ত রোগীদের। ইসিজি থেকে শুরু করে general physician, gynaecologist department, blood sugar, blood pressure ইত্যাদি নির্ধারণ করা হয় এবং রোগ নির্ণয় করা হয় এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে। বিশেষভাবে এই শিবিরে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, উপস্থিত ছিলেন borough chairman Sheikh Sandar, borough chairman Shibananda Bauri, councillor থেকে শুরু করে হেলথ কমিশনার সোমনাথ মণ্ডল এবং কাউন্সিলর মোহাম্মদ হজরতুল্লাহ, শ্রাবণী বিশ্বাস এবং আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এই কর্মসূচি প্রসঙ্গে কি প্রতিক্রিয়া দিলেন মেয়র বিধান উপাধ্যায়, শোনাবো আপনাদের।
বিধানবাবু, আসানসোল পৌর নিগম 87 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তরুণ চক্রবর্তী এবং বিবেকানন্দ হসপিটালের সহযোগিতায় এই free health check up camp হচ্ছে, কিরকম দেখলেন, কিরকম বুঝছেন?
খুব ভালো, এগুলো হওয়া উচিত, কারণ এই সাইডগুলো হচ্ছে গ্রামাঞ্চল বেশি, তো গ্রামাঞ্চলে যেহেতু এগুলো করলে অনেকে আছে যারা হয়তো দেখাতে যায় না ডাক্তার, তো এগুলো যদি পাড়াতে পাড়াতে হয়, এক একটা জায়গায় হয়, তো নিশ্চিতভাবে সুবিধা হবে। তাছাড়া আসানসোল কর্পোরেশন থেকে এমনি হেলথ সেন্টারগুলো তো রয়েছে, হেলথ সেন্টারের ডাক্তার বা এগুলো যাতে অ্যারেঞ্জমেন্ট ঠিক মতন ঠিকঠাক থাকে সেগুলোকেও দেখার দায়িত্ব আছে।
কর্পোরেট যে হসপিটালগুলো রয়েছে তার মধ্যে বিবেকানন্দ হসপিটাল একটি। কর্পোরেট হসপিটালগুলো সিএসআর প্রকল্পকে আরও বেশি করে মানুষের কাজে লাগাক, এটা কি আবেদন রাখছেন?
আমাদের অলরেডি আমাদের যিনি মেডিকেলের দায়িত্ব রয়েছেন উনি কথা বলেছেন এবং অলরেডি ওনার সাথে কথা হয়ে গেছে। এবং এটাতে যদি কোনো পেশেন্টের সেরকম হয় তো সিএসআর এবং আমাদের যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেলথ কার্ড রয়েছে সেই তাতে করা হবে।
একটা দুটো প্রাসঙ্গিক প্রশ্ন করব আপনাকে, সেটা হচ্ছে এই দামড়া অঞ্চলটা মূলত আদিবাসী অঞ্চল প্রচুর রয়েছে, প্রচুর এখানে আদিবাসী মানুষজন রয়েছেন। সংবিধান স্রষ্টা যিনি রয়েছেন ভীমরাও আম্বেদকর, তার সম্বন্ধে স্বরাষ্ট্রমন্ত্রী একটা বিরূপ মন্তব্য করেছেন, যেটা নিয়ে আপনারাও আন্দোলনে সামিল হয়েছেন। ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে আদিবাসী সমাজের প্রতি আপনার আহ্বানটা কি? বি আর আম্বেদকরকে কিভাবে শ্রদ্ধা জানাবেন এই মন্তব্যের প্রেক্ষাপটে?
দেখুন, যিনি বলেছেন বলাই উচিত হয়নি, কারণ আজকে আমরা যিনি আইন সংবিধান তৈরি করে দিয়ে গেছেন, তার ওই বই থেকেই সংবিধান নিয়ে কিন্তু আমরা চলাফেরা করছি, আমাদের ভারতবর্ষ চলছে। তো সেখানে যদি একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে এই ধরনের কথাবার্তা বলেন, মনে হয় ওনার মানে একদম কিছু মতিভ্রম হয়েছে এবং অহংকার হয়ে গেছে। যে ওনারা যেটা বলছেন যে সবসময় সরকার যেটা এবার 420 400 যেটা বলছিল, মানে এত অহংকার হয়ে গেছে। মানুষ জবাব দিয়েছে, আগামী দিনে নিশ্চিতভাবে মানুষ জবাব দেবে। আর আপনার চ্যানেলের মাধ্যমে আমি আদিবাসী ভাই বোনদের, ওনাদের 10 তারিখে বান্না উৎসব আসছে, আমি বান্না উৎসবের সকলকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
খুব ভালোভাবে আপনারা উৎসব পার করুন। আমরা আসানসোল কর্পোরেশন আপনাদের সাথে আছি, পাশে আছি।
আপনার কাছে শেষ আরেকটা প্রশ্ন, আপনার পাশেই বসে আছেন বড় চেয়ারম্যান শেখ সান্দার বসে আছেন, জামুরিয়াকে রিপ্রেজেন্ট করছেন। জামুরিয়াতে নজরুল শতবার্ষিকী হলটা দীর্ঘদিন ধরে সংস্কার হয়নি, কার্যত ওটা বেহাল অবস্থা রয়েছে, এটা নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে কি?
চিন্তা ভাবনা না, এটা নিয়ে আমাদের অলরেডি বানপুর সম্প্রীতি হল, আমাদের জামুরিয়ার হলটা, এবং এই দুটোকে তো বানানো হচ্ছে, তৈরি করা হচ্ছে। প্লাস আমাদের রানীগঞ্জ এবং এতে কুলটিতে আমাদের কোনো ই নেই, অডিটোরিয়াম নেই, সেটারও চিন্তা ভাবনা করছি যে করা যায়। আর সবচেয়ে বড় হচ্ছে আসানসোল রবীন্দ্র ভবন। রবীন্দ্র ভবনে আমাদের যে কোনো একটা অনুষ্ঠান করতে গেলে ধরুন প্রচুর খরচা হয়, এবং এখানকার লোকাল যারা আমাদের বোনেরা আছে, দিদিরা আছে, বৌদিরা আছে, দাদারা আছে, যারা প্রোগ্রামগুলো করে, তারা হয়তো ছোট্ট ছোট্ট বাচ্চাদের প্রোগ্রাম করে, স্কুলের প্রোগ্রাম করে, সেগুলোকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট, ফাইন্যান্সিয়াল তাদের থাকে না সেরকম। সে কারণে একটা চিন্তা ভাবনা আমরা নিয়েছি আসানসোল কর্পোরেশন, যে তার কাছ সামনাসামনি কোথাও যদি একটা 300 সিটের একটা অডিটোরিয়াম করা যায় এবং সেখানে যদি হাজার পাঁচের মধ্যে বা সাতের মধ্যে যদি একটা টাকা ধার্য করা হয়, তাহলে মনে হয় সুবিধা হবে আসানসোলের মানুষের জন্য, আসানসোল কর্পোরেশনের মানুষের জন্য।
অন্যদিকে এই ধরনের স্বাস্থ্য পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের কি ভূমিকা রয়েছে, আমরা কথা বলেছিলাম ৮৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তরুণ চক্রবর্তীর সাথে। কি বললেন তিনি শোনাবো।
আজকে সহযোগিতা আমাদের সব ছেলেদেরই সহযোগিতা, সব ছেলেকে নিয়ে কিন্তু আজকে এটা আমরা সম্ভব করতে চলেছি বা চলছে এখন। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের মেয়র সাহেব মাননীয় বিধান উপাধ্যায় মহাশয়, বোর্ড চেয়ারম্যান ছিলেন শিবানন্দ বাড়ি, রানীগঞ্জ চেয়ারম্যান ছিলেন, জামুরিয়া চেয়ারম্যান ছিলেন, অনেক কাউন্সিলর ছিলেন, দাদা অভিভাবক আছে, সভাপতি আছে, সব তৃণমূল কর্মীরা আছে।
দেখলাম যে এখানে বিশেষজ্ঞ চিকিৎসকরা তার স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং বেশ কিছু পেশেন্ট এসছে। এই পেশেন্টদের কন্টিনিউ প্রসেসে হেলথ সেন্টারে কি তারা কি ট্রিটমেন্টটা পাবে?
যদি হেলথ সেন্টারে প্রায় দেখানো হয়, তো আমরা চাইছিলাম এর থেকে একটু ভালো হলে আর ভালো হয়। ওই জন্য বিবেকানন্দ হসপিটালের সঙ্গে আমরা একটু যোগাযোগ করে ওদের সহযোগিতায় আমরা আজ ক্যাম্পটা করতে পেরেছি।
বিবেকানন্দ হসপিটালে যারা নাকি পেশেন্ট থাকবে পরবর্তী পর্যায়ে যাদের দরকার হবে, স্বাস্থ্যসাথী কার্ডটা কি ওখানে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, আমার সঙ্গে সে বিষয় নিয়ে কথা হয়েছে। আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় যে স্বাস্থ্যসাথী কার্ড আমাদের যেমন আছে, সেই কার্ড ওরা সবসময় ব্যবহার করবো বলেছে, সেই সহযোগিতা ওরা করবো বলেছে বিবেকানন্দ হসপিটাল।
কর্মীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আজকে যেভাবে আপনাকে সমর্থন করেছে, আগামী দিনে যে পরিকল্পনাগুলো আপনার রয়েছে তার জন্য কর্মীদেরই তো মূল সম্পদ আপনার দলের, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের যে ছেলে বা আমার যে কর্মীরা আছে তাদের প্রচেষ্টায় বা তাদের সহযোগিতায় আজকে আমরা এই কাজটা করতে পেরেছি। তার দিকে আমার অসংখ্য ধন্যবাদ।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30টা থেকে সন্ধে 7:30টা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM Hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো 9475731537। এছাড়াও 9832165437।
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।